চলো বন্ধুরা, আমি ছাদে কি কি সবজি চাষ করেছিলাম, সেটা থেকে কি ফল পেলাম সেটাই শেয়ার করব। তো welcome back to my channel Kabita Music World KMW। তো বন্ধুরা, আজ আমি এখানে চলে এসেছি আমার ছাদ বাগানে। এটা হলো লাউ গাছ। লাউ গাছে মাত্র একটা লাউ ধরেছে, এটাই প্রথম। লাউটা ছিল মিষ্টি কুমড়ো যেভাবে স্বাদের হয়, ঠিক ওর সাইজটাও ঠিক সেইভাবে মিষ্টি কুমড়োর মতো আকারে, আর স্বাদটাও পুরা মিষ্টি হয়েছিল। যাই হোক, এটা আমার প্রথম মানে গাছ থেকে পাড়া লাউ, খুব খুশি মনে আমি পেরে নিয়েছি। আর এখানে দেখুন কার্তিক, এগুলো কার্তিক মাসে শিম আসে, অনেকটাই ফুল এসেছিল। তো এখন কিন্তু এই শিম গাছটা বেঁচে থাকে নাই, কারণ আমি যখন অসুস্থ ছিলাম তখন কাজের লোক এসেছিল, সেই কাজের লোককে দিয়ে রোজ রোজ পুরো এক সপ্তাহ মানে জল ঢেলে দিত, প্রায় এক কলসের মতো। তখনই লাউটা গোড়া পচে গিয়ে গাছটা মারা গিয়েছে। বেশ দুই সন্ধ্যা খেয়েছি, কিন্তু অনেক কষ্ট লাগলো। এবার সিমের, ইদানিং সিমের কিলো হচ্ছে 160 রুপিস, 160 টাকা এক কিলো দাম। দেখুন, কিন্তু আমরা দুই সন্ধ্যা কোনো মতে দুই সন্ধ্যা খেয়েছি, গাছটা মারাও গিয়েছে। খুব কষ্ট লাগলো, এত পরিশ্রম করেও কিন্তু আমি অবশেষে নিজের হাতেই মানে মারা হলো, কারণ ওকে দিয়ে আমি জল দেওয়ার মানে অনুমতি দিয়েছি, তো ও জল ঢেলে দিয়েছে। রোজ রোজ ডালার কারণে সেটা হয়েছে, তো আমার দোষেই হয়েছে, আর করার কিছুই নেই। পাশে একটা ছিল, সেটার আপাতত শিম এসেছে, সেগুলোকে আর কাভার করে রেখেছি, একটু পরেই দেখে নেবেন। পাশে থাকুন, সাথে থাকুন। এই তো এখানে একটা টিপস দিয়ে যাচ্ছি বন্ধুরা, ধুন্দুল কিন্তু আমাদের এখানে কাঠবিড়ালির উপদ্রবটা বেশি, সেই কারণে আমি আগেও বলেছিলাম, এটা কিন্তু কালো তার দিয়ে আমি ঝুলিয়ে রেখেছি। কালো তারে সাপোর্টটা দিলাম যখন, তাই তো এই যে কত সুন্দর ধুন্দুলগুলো আমি পেরে নিতে পারছি। অনেক খেয়েছি বেশ কয়েকবার। আর এই যে দেখুন কত সুন্দর ফুটেছে ফুলে ফুল আর ধুন্দুলটা কলি। আর আরও রয়েছে পাশে, দেখবেন। আর অন্যান্য শাকসবজি কি রয়েছে সেটাও দেখাবো।
নিজের হাতে মানে সবজি চাষ, সেটার আবার ফল আসলে কত আনন্দ লাগে। ওই যে দেখুন আরও ভিতরে রয়েছে, সেটা বলছি, কিন্তু আগে যেগুলো পেরে নিয়েছি সেটা কিন্তু ভিডিও করা হয়নি, দেখাবো চলুন। এই তো, হ্যাঁ, এই যে এটা কিন্তু আগে পেরেছিলাম। কি সুন্দর লাগে এগুলো। এক একটা অনলাইন থেকে আমার ছেলে যে সাবানের সাথে এটা দিয়ে ঘা গেছে, তখন কিন্তু এটা একটার দাম হচ্ছে অনলাইনে 60 রুপিস। দুটো এনেছিল অনলাইনে 120, না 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 সরি 170 দিয়ে হয়তো তিনটা এনেছিল আমার ছেলে। দেখুন কাঁচা অবস্থাতে যখন খাওয়া যায় তখন কিন্তু 80, এখন কিন্তু শুকনো একটাতেই 60। আর এই যে কাঠবিড়ালির জন্য পুরো গাছটাই সাটানো হলো, গাছের ডালপালাগুলো কেটে ফেলা হলো, কারণ গাছটাও মূল্যবান না, সে কারণে কেটে ফেলা দেওয়া হলো, কাঠবিড়ালি যাতে আসতে না পারে সেই দিকটা খেয়াল করে। আর এখানে রয়েছে আমার মিষ্টি কুমড়ো গাছ। এটার একটা ইয়ে বলে রাখি বন্ধুরা, মিষ্টি কুমড়ো অনেক ইউটিউব বন্ধুরা দেখাচ্ছিল কি পুরুষ ফুলের সাথে স্ত্রী ফুল পরাগযোগ ঘটিয়ে দিলে নিশ্চয়ই স্ত্রী ফুলের ফলটা থাকে, কিন্তু সেটা থাকে না। আমি চেষ্টা করেছি, আমি বারবার ট্রাই করেছি, থাকে না। তাই বলছি যেগুলো প্রকৃতির ধান এমনিতেই হবে। কারণ লাস্ট ইয়ার আমার যে ঘরের সামনে ছিল একটা গাছ, সেটা আপনা আপনি, তখন আমি জানতাম না পরাগযোগ ঘটিয়ে দেওয়া নিজের থেকে। চাষি ভাইয়েরা এভাবে করে বলে দেখায়, কিন্তু আমি সেটা বিশ্বাস করছি না, কি বলবো জানি না। করেছি কিন্তু হয় না। আর লাস্ট ইয়ার যেটা হয়েছিল সেটা কিন্তু আমি কোনো পরাগযোগ ঘটাইনি, সেটার কিন্তু আমি ফল খেয়েছি, মানে প্রায় 4-5টার মতো মিষ্টি কুমড়ো ধরেছিল, আমরা অলরেডি খেয়েও ফেলেছি। আর এখানে আমি পরাগযোগ ঘটিয়েছি, ওই যে দেখুন পুরুষ ফুলের ইয়ে স্ত্রী ফুলের সাথে মিলন ঘটিয়ে দিয়েছি, কিন্তু হয়নি, সেটা পচে গিয়েছে। যাই হোক, এই একটা টিপস আপনাদেরকে দিলাম। আগেও আমি বলতাম, কিন্তু এখন মানে আমি প্রমাণটা করে দেখেছি, কিন্তু নিষ্ফল হয়েছে। যাই হোক, এটা একটা আপনাদেরকে বলে রাখলাম। যা কিছু হবে সেটা হয়তো ওই যে প্রজাপতি বলো বা ভোমরা বলো, ফুলের উপরে বসে পিঁপড়ে, সেটার পায়ে যে পরাগরেণু লাগে সেটা থেকেই এইগুলো ফুল ফল ফুটে।
আর কোনো সময় হয়তো অতিরিক্ত বাতাস হয়ে যাচ্ছে, সে সময় তো বাতাস, সে সময়ও বাতাসের কারণে এই যে একে অপরের সংস্পর্শ এভাবেও ফুল ফোটে, ফল ফুটে। আচ্ছা, যাই হোক, এবার অপর পাশে চলে যাব, আর কি কি আছে দেখে নেব। আবার আরেকদিন আমার ছোটো বোন চলে এসেছে। ছোটো বোনের জন্য এই তো আমি কিন্তু বড় করেই পেরে নেব বলে এতদিন অপেক্ষায় ছিলাম। আর ছোটো বোন বলছে কি, ওর বড় লাগে না, ওর ছোটো লাগে, ছোটো হলে ও সেদ্ধ করে খাবে বলছে। তাই ছোটোগুলো দেখে দেখে পেরে নিচ্ছি। আজ প্রায় 6-7টার মতন অলরেডি পেরেছি। এই ভিডিওগুলো মানে ক্লিপ করে করে রেখে দিয়েছি, সেগুলো সব মানে একত্রে একটা বড় ভিডিও বানিয়েছি। বড় বলতে বেশি বড় নেই, 13 মিনিটের ভিডিও। আর ইচ্ছেও করছে না আর ভিডিও শেয়ার করার, আর বলে লাভ নেই, অনেকেই হয়তো সেরে দিয়েছে। কতদিন কষ্ট করে চ্যানেল গড়ে উঠেছিল ওদের, কিন্তু অনেকেই সেরে দিয়েছে, অনেকে ডিলিট হয়েছে। ডিলিট কিন্তু নিজের ভুলের কারণে ডিলিট হয়েছে। যাই হোক, আমার কিন্তু সামাজিক বা অনেক দিক দিয়ে আমার সবসময় ব্যস্ততার মধ্যে থাকতে হচ্ছে, সেই কারণে বলছি বন্ধুরা। তবে আমি ছাড়ছি না, থাকবো। এগুলো মানে জীবনের মানে খুশির মুহূর্ত বা সুন্দর মুহূর্তগুলো সংগ্রহ করে, কালেক্ট করে আমার এই যে ইউটিউবে সংরক্ষণ করে রেখেছি। যাই হোক, অপর পাশেও আরেকটা আবার পেরে নিলাম। চলুন ওই সাইডে আরেকটা আর দেখাবো। এখানে নিচে কিন্তু আরেকটা লাউ গাছ ছিল, কিন্তু যে কোনো গাছের রৌদ্র না ছায়াযুক্ত হলে কিন্তু গাছের ফল ফুল ফুটতে দেরি হয়। সে কারণে মরিচ গাছ বলো, মরিচ গাছও কিন্তু রৌদ্র লাগতে হবে। রৌদ্র না হলে, আলো বাতাস না পেলে কিন্তু গাছটা ঠিকঠাক ফুল ফল আসে না গাছে। তাহলে চলুন, অপর সাইডে আমার রয়েছে মরিচ গাছ, সেটাও কিন্তু মরিচ এসেছে গাছে। সবচাইতে আমার খুশিটা হচ্ছে মরিচ গাছে মরিচ এসেছে, কারণ এটা 12 মাস হবে মরিচটা। দেখুন, এটার গন্ধ কিন্তু ঘি যেভাবে, ঘি যেভাবে খেতে গন্ধ হয় সেভাবে এই মরিচের গন্ধ। তাই আমরা একে বলে থাকি ঘি মরিচ। আর উপর ছাদে চলে এলাম। দেখুন বন্ধুরা, ইঞ্চিলের টুকরো নিয়ে আমি শিমের ইয়েগুলোকে, শিমগুলোকে আমি বেঁধে রেখেছি, কারণ কাঠবিড়ালির জন্য। আর এখানে বেশ কয়েকটা লাউ, আবার নতুন করে লাউ এসেছে গাছে, তবে সেটাও মাত্র একটা পেরে নিয়েছি, আর বাকিগুলো নষ্ট হয়েছে। কারণটা হচ্ছে যে লাউটা ঝুলে গিয়েছিল, তখন লাউয়ের যে কাণ্ডটা মুচকে গিয়ে সবগুলো লাউ নষ্ট হয়েছে, মাত্র একটা লাউ, সেটা কিন্তু আজ খেয়েও নিলাম, খুব স্বাদের হয়েছিল। কারণ এগুলো সব জৈব সার, কৃত্রিম সার আমি ব্যবহার করিনি। কৃত্রিম সার যেগুলো ব্যবহার করা হয়, মনে করুন ওই যে বাজারজাত সবজি, সেগুলো দেখবেন আপনারা কিছুটা শক্ত থাকে, কিন্তু বাড়িতে যা জৈব সার দিয়ে তৈরি, মানে জৈব সার দিয়ে যেগুলো হয়ে থাকে গাছে, সেগুলো কিন্তু খেতে স্বাদ হয় আর নরম থাকে। আমাদেরও তাই হয়েছে। আজ খুব সুন্দর হয়েছিল রান্নাটা, আর স্বাদে অনেক স্বাদ হয়েছিল, পুরো মিষ্টি কুমড়োর মতো মনে হচ্ছে, লাউ না, মানে এটা মিষ্টি কুমড়োর তরকারি। তাহলে দেখুন, আরেকবার ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে আমার লাউ এসেছে, কিন্তু লাউগুলো শেষমেশ মরে গেল। গাছটা অবশ্য এখনো বেঁচে আছে। আর এই যে দেখুন, এখানে আমার ইয়েটা রেখে দিয়েছি শুধু বীজটা সংরক্ষণ করার জন্য। আরেকটা শিম গাছ তো মারা গেল, সেটা আমার দোষে মারা গেল, কারণ এই যে প্রায় চারটা মানে স্টেপ সিঁড়ি বেয়ে, 40টা স্টেপ বেয়ে গিয়ে জল ঢালতে হচ্ছে। সেই কষ্টর কারণে কাজের লোক এসেছিল, ওকে দিয়ে মানে জল দিয়েছিলাম ডেলি ডেলি, রোজ রোজ জল দেওয়াতে গাছের গোড়া পচে গিয়ে গাছটা মারা গিয়েছে। এটার কিন্তু শিম এসেছে দেখুন। এখন শিম গাছে, শিমের কেজি 160 টাকা, 160 রুপিস।
আমরা দুই সন্ধ্যা খেয়েছি, গাছটা কিন্তু মারা গিয়েছে, কষ্ট লাগলো। এই যে আর যেটা দেখাচ্ছি, এটা কিন্তু এখনো বেঁচে আছে। গাছটা কিন্তু ততটুকুই মানে সতেজ না, যতটুকু বেঁচে আছে শুধু আমি চারাটা পেলেই হলো, কারণ এটা কার্তিক মাসে শুরুতেই গাছে ফুল ফোটে, শিম আসে। তাহলে বন্ধুরা দেখতে পেলেন, হয়তো ভালো লাগলো দেখে। আর তো কি বলবো, আমার এতদিনের পরিশ্রম আপনারা দেখতে পেলেন, হয়তো কিছুটা সফলতা পেয়েছি। ইউটিউবে কিন্তু দীর্ঘদিন কাজ করেও সফলতা পাইনি। এই তো 3 মাস কষ্ট করেছি, কিন্তু কিছুটা হলেও সবজি খেয়েও ফেলেছি বা অন্যজনকেও দিয়ে মনের একটা আনন্দ তৃপ্তি লাভ করছি, তাই না বলো বন্ধুরা? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো। আর আমি কিন্তু, আচ্ছা, তারপর।